আসসালামু আলাইকুম, Labonno's cooking and vlog সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের যে বাসি ভাত দেওয়া থাকে, যে ফেলে দেওয়া ভাতগুলো, সেগুলো দিয়ে আজকে আমি আপনাদের একটা মজাদার নাস্তা তৈরি করে দেখাবো। আর এটা খাওয়ার পর আপনারা বলবেন যে এতদিন ভাতগুলো অপচয় না করে কাজে লাগানো বেটার ছিল। আর এটা খেতে এতটা ইয়াম্মি, খুব সামান্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা তৈরি। চলুন দেখে নিই। এই যে আমি রাত্রে এক কাপ মতো ভাত নিয়েছি, এই ভাতটা আমার রাত্রে বেঁচে গেছিলো। এখন এই ভাতের মধ্যে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতাটা একটু কালো দেখাচ্ছে কারণ এটা আমার ফ্রোজেন ধনে পাতা, আপনারা চাইলে টাটকা ধনে পাতাও দিতে পারেন। এর সাথে আরও অ্যাড করব স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো, একটু ভাজা জিরা গুঁড়ো, হাফ কাপ ময়দা আর একটু গরম মশলা গুঁড়ো হচ্ছে অ্যাড করব। এগুলো অ্যাড করে খুব সুন্দর করে হাত দিয়ে চটকে চটকে আমি মেখে নেব। আপনারা লবণ এবং মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিব সামান্য একটু পানি। পানি দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। মনে রাখবেন মাখাটা খুব ভালো করে মাখতে হবে যাতে ভাতগুলো একটু নরম হয়ে আসে। এমনি বাসি ভাত সাধারণত একটু চটকালে নরম হয়ে যাবে, তারপর আর বলে দিলাম আর কি। এখন আমি এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। এভাবে যদি স্ন্যাক্সটা আপনারা তৈরি করেন, সন্ধ্যার নাস্তা হিসাবেও খেতে পারেন, আবার সকালের নাস্তা হিসাবেও খেতে পারেন। দাদি নানিরা এটা আগে অনেক বানাতো, এখন তো মানে দেখাই যায় না বললে। এভাবে আপনারা হচ্ছে যদি বাচ্চাদের দেন ওরাও চেটে পুটে খাবে। আর আপনারা চাইলে এটা ভাজার শেষ মুহূর্তে এভাবে আমি দেখুন কড়াই সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি, তেল লাগিয়ে আমি এটাকে দিয়ে দিচ্ছি। আর এটা একদম ক্রিস্পি হবে। আপনারা চাইলে তেলটা স্কিপ করতে পারেন, দাদি নানিরা সাধারণত তেল দিত না, কিন্তু আমি তেলটা দিচ্ছি। আমার তেলটা দিলে খেতে আরও ভালো লাগে। এর ওপর আপনারা চাইলে একটা ডিম পোস্ট করেও দিতে পারেন, একটু চিজও দিতে পারেন, একটু সস, তাহলে এটা খেতে আরও বেশি বাচ্চারা পছন্দ করবে। আমি কোনো কিছু এটা দিচ্ছি না, জাস্ট এপিট ওপিট লাল করে ভেজে তুলে নেব। আমি আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। এই যে আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টা পিঠটা আমি ভেজে নামিয়ে নিব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটি সাবস্ক্রাইব করে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে থাকবেন। আর আপনারা কী ধরনের ভিডিও আমার কাছে দেখতে চান সেটা হচ্ছে অবশ্যই জানাবেন। দেখুন আমি এটা বাঁকা করে দেখাতে যাই আমি ভেঙে ফেলছি, আপনারা যাতে এতটা মানে ফোল্ড করবেন না, এটা এখনও নরম আছে, একটু পরে শক্ত হয়ে যাবে। আল্লাহ হাফেজ।